বাগানে এসে দেখলাম এই শাকটা বেশ কিছু হয়েছে। যারা নাম জানেন তারা জানাবেন যে এটা কী শাক। এটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা গ্রামের দিকে থাকি এই রকম বসন্তকালে দেখতে পাই টবের মাটিতে বা মাঠে ঘাটে বা বাগানে এমনি এমনি এই শাকগুলো হয়ে থাকে। এই শাকগুলো লাগাতে হয় না, বাজারেও এই শাক কিনতে পাওয়া যায়। খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু তেতো টাইপের হয় কিন্তু খেতে বেশ সুস্বাদু। আমি শাকের গোড়াগুলো রেখে কাণ্ডগুলো ছিঁড়ে নিলাম। এক ঠাকা শাক আমি তুলে নিয়েছি। এবার এটা নিয়েই রান্নাঘরের দিকে যাব। নমস্কার বন্ধুরা, রুনুর নিরামিষ রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। শাকগুলো আমি নিয়ে চলে এসেছি, এবার এগুলো বেছে নেব। শাকগুলো শুধু পাতাগুলোকে নিয়ে নিতে হবে আর এই ডাঁটাটা কিন্তু ফেলে দিতে হবে। ডগের দিকের পাতা আর সমস্ত পাতাগুলো এইরকম চেঁছে নিয়ে বাকি ডাঁটাটা ফেলে দিতে হবে, কারণ ডাঁটাটা কিন্তু সেদ্ধ হবে না, শক্ত হয়ে থাকবে। এইভাবে আমি সমস্ত শাকগুলোকে বেছে নেব। শাকটা বাছাই একটু খাটুনির কাজ, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন সমস্ত শাকগুলো বেছে ধুয়ে নিই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। এবার এর সাথেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কা আর জিরেটাকে একটু ভেজে নেব। জিরেটা যখন বেশ লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে এরকম ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। খুব ভালোভাবে লবণ হলুদটাকে আলুর সাথে মিশিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢাকা চাপা দিয়ে আলুটাকে ভাজতে দেবো।
ফিরে এলাম প্রায় 5 থেকে 7 মিনিট পর। ঢাকনা খুলে আলুটাকে একটু নাড়িয়ে নেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। এর ফলে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও 5-7 মিনিটের জন্য আমি আলুটাকে ঢেকে দেবো। আলুটা যখন 80% মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি কেটে ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেবো। যেহেতু শাক হতে খুব বেশি সময় লাগবে না, তাই আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আলুটা একটু দেখে নিলাম, এখনও আলুটা হতে আমার একটু দেরি আছে, আবারও আমি তাই ঢেকে দিলাম। এইভাবে বারে বারে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে বেশ লালচে করে ভেজে নেব। প্রায় 80% মতো যখন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি শাকটা দিয়ে দেবো। দেখুন আমার আলুটা বেশ একটা লালচে রং ধরেছে, মোটামুটি আলুটা হয়ে এসছে। এবার আমি বেছে ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেবো। সমস্ত শাকটাই আমি দিয়ে দিলাম। লবণ হলুদ আগেই দিয়েছি, তাই শাকের সাথে আর কিছু দেবো না। শাকটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে শাকটাকেও একটু সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম প্রায় 3-4 মিনিট পর। দেখুন শাকটা কিন্তু একদম জোরে গেছে, অতটা শাক জোরে একদম একটুখানি হয়ে গেছে। আর আমি ঢাকা দেবো না। এবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে শাকটাকে ভেজে নেব। দেখুন এটায় কিন্তু এখনও রস আছে, খুব ভালোভাবে এর রসটাকে মেরে নিতে হবে। যখন এরকম শুকনো টাইপের হয়ে যাবে, রসটা যখন মরে যাবে, তখন আরও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার ফলে কড়া থেকে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে আসবে। তারপরেও বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। যখন ভাজতে ভাজতে দেখবেন কড়া থেকে খুব সহজেই উঠে আসবে আর একটা মণ্ড টাইপের হয়ে যাবে, একে অপরের গায়ে এইভাবে জড়িয়ে যাবে, তখন বুঝবেন আপনার ভাজাটা হয়ে গেছে। বাজারে যদি এই শাক দেখতে পান বা বাড়ির কাছে যদি কোথাও হয়ে থাকে, অবশ্যই এনে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন। খেতে অসাধারণ লাগে। শুধু ডাল আর এই ভাজা হলে আর সেরকমভাবে কিছুই প্রয়োজন হয় না। আমার ভাজাটা একদম রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফুল ভিডিও দেখে আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য। যারা নিরামিষ খান, নিরামিষ ভোজি, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন নিরামিষ রেসিপি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে।